বন্ধুরা, চোখ বন্ধ করুন আর কল্পনা করুন এক বিশাল মহাদেশ, যেখানে সূর্যোদয়ের আলো ছুঁয়ে যায় সুবিশাল মরুভূমি, সবুজ জঙ্গল, তৃণভূমি আর পর্বতশৃঙ্গ, যেখানে সিংহের গর্জন ভোরের নীরবতা ভেঙে দেয় আর নীল নদীর জল ইতিহাসের গল্প ফিস ফিস করে বলে যায়। এটাই আফ্রিকা, মানব সভ্যতার জন্মভূমি, অসংখ্য সংস্কৃতি ও প্রকৃতির অফুরন্ত সৌন্দর্যের আধার। আজ আমরা এই বিস্ময়কর মহাদেশের গল্প শুনব, এর ভৌগোলিক বিস্তৃতি থেকে শুরু করে ইতিহাস, সংস্কৃতি, অর্থনীতি সব কিছু। আফ্রিকা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মহাদেশ। এর আয়তন প্রায় তিন কোটি সাঁইত্রিশ লক্ষ বর্গ কিলোমিটার, জনসংখ্যা একশো চল্লিশ কোটি। এর উত্তরে ভূমধ্যসাগর, পূর্বে ভারত মহাসাগর, পশ্চিমে আটলান্টিক আর মাঝ দিয়ে বয়ে গেছে পৃথিবীর দীর্ঘতম নদ নীল নদ। মজার ব্যাপার হল, আফ্রিকা মহাদেশের তিন দিকে চারটি মহাদেশ বিস্তৃত। এর উত্তরে ইউরোপ, পশ্চিমে উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকা এবং পূর্বে এশিয়া। এখানে রয়েছে চুয়ান্নটি স্বাধীন দেশ। আলজেরিয়া সবচেয়ে বড় আর সিসেলিস সবচেয়ে ছোট দ্বীপরাষ্ট্র। নাইজেরিয়া সবচেয়ে জনবহুল। সাহারা মরুভূমি পৃথিবীর সবচেয়ে বড় উষ্ণ মরুভূমি, যার বিস্তৃতি এত বিশাল যে একে মহাকাশ থেকেও দেখা যায়। আর আছে মাউন্ট কিলিমাঞ্জারো, তানজানিয়ার গর্ব। এটি আফ্রিকার সর্বোচ্চ পর্বত। আফ্রিকার প্রতিটি অঞ্চল যেন এক একটি ভিন্ন জগৎ। মরুভূমি, রেইনফরেস্ট, তৃণভূমি, বরফ ঢাকা শিখর, যা পৃথিবীর অন্য কোথাও একসাথে দেখা মেলে না। আফ্রিকার গল্প শুরু হয়েছিল লক্ষ বছর আগে। এখানেই জন্ম নিয়েছিল আধুনিক মানুষের পূর্বপুরুষ। প্রাচীন মিশরীয় সভ্যতা গড়ে তুলেছিল পিরামিড, যা আজও মানব মেধার বিস্ময়। পশ্চিম আফ্রিকার মালি সাম্রাজ্য ছিল সোনার শহর, যেখানে জ্ঞান ও বাণিজ্যের মিলন ঘটেছিল। কিন্তু পনেরো শতাব্দী থেকে শুরু হয় ইউরোপীয় ঔপনিবেশিক যুগ। আফ্রিকার সম্পদ, মানুষ, সংস্কৃতি সব কিছুকে শোষণ করা হয়। বিংশ শতাব্দীর মাঝামাঝি একে একে দেশগুলো স্বাধীনতা অর্জন করে, কিন্তু ঔপনিবেশিক শাসনের ক্ষত আজও অনেক জায়গায় স্পষ্ট। এই ইতিহাস আফ্রিকাকে দিয়েছে সংগ্রামের শিক্ষা, স্বাধীনতার স্বাদ আর ভবিষ্যতের জন্য এক অনন্ত প্রেরণা। আফ্রিকার সংস্কৃতি যেন রঙিন এক মোজাইক।
দুই হাজারেরও বেশি ভাষা এখানে প্রচলিত। সোয়াহিলি, হাউসা, আরবি, ইংরেজি, ফরাসি, প্রতিটি ভাষা যেন এক একটি আলাদা গল্প। ধর্মের দিক থেকেও রয়েছে বৈচিত্র্য। ইসলাম, খ্রিস্টধর্ম এবং বহু প্রাচীন স্থানীয় বিশ্বাস। আফ্রিকার সঙ্গীত ও নাচ পৃথিবীর সব প্রান্তে ছড়িয়ে আছে। ড্রামের বিট, নৃত্যের তালে তালে জীবনের আনন্দ, বেদনা, ভালোবাসা সব প্রকাশ পায়। আরও আছে পোশাক, হস্তশিল্প, উজ্জ্বল রং, যেন প্রতিটি সংস্কৃতি নিজের গল্প বলছে রং আর সুরের মাধ্যমে। আফ্রিকা প্রাকৃতিক সম্পদের ভাণ্ডার। দক্ষিণ আফ্রিকার সোনা ও হীরা, নাইজেরিয়ার তেল, কঙ্গোর খনিজ, ঘানার কোকো বিশ্ববাজারে আফ্রিকার অবদান অপরিসীম করে তুলেছে। কৃষি অধিকাংশ মানুষের প্রধান জীবিকা। কফি, চা, তুলা, কোকো এখানে উৎপাদিত হয় বিপুল পরিমাণে। কিন্তু রাজনৈতিক অস্থিরতা, দুর্নীতি এবং অবকাঠামোর ঘাটতি অর্থনৈতিক উন্নয়নে বাধা হয়ে দাঁড়ায়। আফ্রিকা বন্যপ্রাণীর রাজ্য। সাভানায় হাঁটছে হাতি, সিংহের গর্জন, জিরাফের দীর্ঘ গলা, জেব্রার ডোরাকাটা দেহ, সব কিছুই যেন প্রকৃতির এক শিল্পকর্ম। পূর্ব আফ্রিকার সেরেঙ্গেটি, মাসাইমারা এগুলো শুধু বন্যপ্রাণীর আশ্রয়ই নয়, বরং পৃথিবীর জীববৈচিত্র্যের অন্যতম ভাণ্ডার। মধ্য আফ্রিকার রেইনফরেস্টে পাওয়া যায় বিরল গরিলা ও শিম্পাঞ্জি। এই কারণেই আফ্রিকা বিশ্ব পর্যটনের এক অমূল্য গন্তব্য। হ্যাঁ, আফ্রিকার সামনে অনেক চ্যালেঞ্জ: দারিদ্র্য, বেকারত্ব, রাজনৈতিক অস্থিরতা, স্বাস্থ্য সমস্যা, জলবায়ু পরিবর্তন। কিন্তু এর পাশাপাশি রয়েছে অসীম সম্ভাবনা, অদম্য তরুণ শক্তি, অপরিমেয় প্রাকৃতিক সম্পদ আর ক্রমবর্ধমান শিক্ষা ও প্রযুক্তি। যদি সঠিক নেতৃত্ব, ন্যায় বিচার এবং আন্তর্জাতিক সহযোগিতা পাওয়া যায়, তাহলে আফ্রিকা আগামী শতাব্দীর অন্যতম অর্থনৈতিক ও সাংস্কৃতিক শক্তিতে পরিণত হতে পারে। বন্ধুরা, আফ্রিকা কেবল একটি মহাদেশ নয়, এটি জীবনের এক বিশাল ক্যানভাস, যেখানে প্রতিটি অঞ্চল, প্রতিটি মানুষ, প্রতিটি গল্পে আছে ইতিহাসের রং, সংস্কৃতির সুর আর প্রকৃতির সৌন্দর্য। আজ আমরা যে আফ্রিকাকে দেখছি তা পরিবর্তনের পথে, আর হয়তো একদিন এই মহাদেশই হবে পৃথিবীর অনুপ্রেরণার নতুন কেন্দ্রবিন্দু।